আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আজকের ছবিটা কেমন? বিশ্ববিদ্যালয় চত্বরের আজকের ছবিটা একবার দেখবো। আমার সঙ্গে পারাদীপ রয়েছেন, পারাদীপের সঙ্গে কথা বলবো। তার আগে আপনাদের একবার তার আগে আপনাদের একবার ছবিটা দেখিয়ে রাখার চেষ্টা করি। আজকের এখনকার ছবি যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর, শনিবার রীতিমতো তুলকালাম হয়। তারপর আজ আজ যদি আমরা দেখি সকাল থেকে, তাহলে আহ গেটে গেটে ফেস্টুন রয়েছে, ব্যানার রয়েছে। বিশ্ববিদ্যালয় চত্বরে SFI ধর্মঘট ডেকেছে রাজ্যের সব বিশ্ববিদ্যালয়ে আজ। তো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছবিও আপনাদের দেখাবো। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছবি আপাতত এখন আপনাদের দেখাচ্ছি, যেখানে SFI AIDSO তারা ফেস্টুন ব্যানার বিশ্ববিদ্যালয় চত্বরে তাদের এবং গেটের সামনে বিক্ষোভকারীদের জমায়েত।
আমাদের ক্যাম্পাসের ভেতরে হচ্ছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় না সে কোনো অসুবিধা হবে। এবং SFI রাজ্য স্তর থেকে আমাদের নির্দেশিকা আছে যাতে কোনো রকমের কোনো ছাত্রদের কোনো যাতে কোনো সমস্যা না হয়। অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদত্যাগ আমরা চাই, ইউনিয়ন ইলেকশন আমরা চাই এবং ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ এবং পরিস্থিতি যেন থাকে তার আমরা আর্জি জানাই।
যারা সেই দিন এসেছিলেন এবং যাদের হাতে আমাদের যাদবপুরের ছাত্ররা আক্রমণ হয়েছে, যারা করেছে, jadavpur university কর্তৃপক্ষকে they must treat them as criminals এবং সেই ভিত্তিতেই তাদের এগেনস্টে কর্তৃপক্ষকে লিগ্যাল অ্যাকশন নিতে হবে to ensure safety of the students. এই জিনিসটাকে সামনে রেখে আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরেই দাবি রাখছি অথরিটির কাছে এবং যতক্ষণ না এই দাবি মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা অরবিন্দ ভবন আমরা কিন্তু শাটডাউন করে রেখে দেবো।
যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর থেকে আমার সঙ্গে পারাদীপ রয়েছে সরাসরি। পারাদীপ, দুপুর বারোটা বেজে গিয়েছে, আজ SFI ডাকা বন্ধ এবং ডিএসও SFI তাদের ব্যানার পোস্টার আমরা দেখতে পাচ্ছি, বিক্ষোভ দেখছি, জমায়েত দেখছি। কি অবস্থা, তুমি কি দেখতে পাচ্ছ বিশ্ববিদ্যালয় চত্বরের এখনকার ছবিটা কেমন?
অতনু, ঠিক এই মুহূর্তে যেমনটা তুমি বলছিলে দুপুর বারোটা সকাল থেকে শুরু হয়ে গেছে এখানে বামপন্থী ছাত্র সংগঠনগুলির ডাকে যে আজকের কলেজ এবং বিশ্ববিদ্যালয় ধর্মঘট, ছাত্র ধর্মঘট, সেই ছাত্র ধর্মঘট কিন্তু ইতিমধ্যে কয়েক ঘন্টা পেরিয়ে গেছে এবং ইতিমধ্যে আমি সেই ছবিটা দেখাবো। যাদবপুর বিশ্ববিদ্যালয় গেট, সেই গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং গেট বন্ধ করে দেওয়ার পরে তার বাইরে এক বেঞ্চ পেতে একদিকে ধর্মঘটপন্থী তারা যেমন বসে রয়েছেন, অন্যদিকে এআইডিএসওর যারা কর্মী কর্মী এবং সমর্থক, অন্যদিকে SFI এর যারা রয়েছেন তারাও কিন্তু একাধারে ওই jadavpur university বিশ্ববিদ্যালয়ের গেট আগলে তারা এখানে গান বাজনা চালাচ্ছেন, গণসঙ্গীত করছেন এবং যত সময় যাচ্ছে তত কিন্তু এই আন্দোলনের ঝাঁঝ তারা বাড়াবেন, এমনটাই তাদের দাবি এবং এমনটাই তারা বলছেন। এখানে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো, কারণ তুমি জানো আজ এক একাধারে যেমন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বন্ধ ছাত্র ধর্মঘট চলছে, অন্যদিকে এখানে আজ কিন্তু উচ্চ মাধ্যমিকের প্রথম দিন। একটু প্লিজ, তো আজকে উচ্চ মাধ্যমিকের প্রথম দিন, সেই দিনে এরকম একটা ছাত্র ধর্মঘট, কোথাও গিয়ে মনে হয় না যে কোথাও গিয়ে এই যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা তাদের পরীক্ষা দেওয়াটা বিঘ্নিত হবে?
দেখুন, এ কথায় খুব স্পষ্ট উত্তর আছে। আমরা AIDSO এর পক্ষ থেকে এই যে সারা বাংলা কলেজ বিশ্ববিদ্যালয়ে ধর্মঘট দেখেছি, পাশেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পাশে যাদবপুর বিদ্যাপীঠ রয়েছে, এখানে অত্যন্ত সুস্থভাবেই কিন্তু এইচএস পরীক্ষা হচ্ছে। উল্টো কথা আমরা একটা বলতে চাই, এই যারা বলছে, এই কথা রটাচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন ধর্মঘটের জন্য গন্ডগোল হবে, এতগুলো কলেজগুলোতে North Bengal, Bankura Christian College, Medinipur, Cooch Behar, Haldibari college.
একবার দেখে নেওয়া যাক উচ্চ মাধ্যমিক পরীক্ষার কোথাও কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কিনা, একবার দেখে নেওয়া যাক। আমার সঙ্গে আমার সঙ্গে অভিজিৎ থাকছে রে হেয়ার স্কুলের সামনে থেকে। হেয়ার স্কুলে উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে, একদিকে প্রেসিডেন্সি, আরেকদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়। দুই বিশ্ববিদ্যালয়, এখানেও SFI ধর্মঘট ডেকেছে। বলতে গেলে রাজ্যের সব বিশ্ববিদ্যালয়ই SFI ধর্মঘট ডেকেছে। এই দুই বিশ্ববিদ্যালয়ের মাঝে হেয়ার স্কুল, যেখানে উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে, পরীক্ষা কেমন চলছে অভিজিৎ?
মাধ্যমিক পরীক্ষা আজকে শুরু হয়েছে এবং এই কলেজ স্ট্রিটে একদিকে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং আরেকদিকে যাদব প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, তার ঠিক মাঝখানে হেয়ার স্কুল, এবং সেই হেয়ার স্কুলেও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে। এবং প্রথম দিন পরীক্ষার্থীরা চিন্তায় ছিল যে এই যে ছাত্র ধর্মঘট, SFI AIDSO তাদের যে ছাত্র ধর্মঘট, সেই ছাত্র ধর্মঘটের প্রভাব পড়বে কিনা এবং কোনো রকম সমস্যা হবে কিনা। তবে হেয়ার স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা নির্বিঘ্নে প্রবেশ করেছে, কোনো রকম সমস্যা হয়নি এবং সেখানে পরীক্ষার্থীদের এখনো পর্যন্ত কোনো রকম সমস্যা পড়তে হয়নি। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এখানে রয়েছে, কলেজ স্ট্রিট এলাকা জুড়ে রয়েছে এবং যাতে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো রকম সমস্যায় না পড়তে হয় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে এবং একই সঙ্গে পুলিশের পক্ষ থেকেও পরীক্ষার্থীদেরকে গোলাপ ফুল উপহার দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত যা পরিস্থিতি কলকাতা বিশ্ববিদ্যালয় এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের গেটে, সেখানে যারা ধর্মঘটকারী বাম ছাত্র সংগঠনগুলি SFI AIDSO তারা পিকেটিং করছে, ধর্মঘটের সমর্থনে স্লোগান দিচ্ছে। তবে কেউ কোনো রকম বাধা সৃষ্টি করেনি এখনো পর্যন্ত।